জিএসটি কৃতিত্ব রাজ্যেরই, কেন্দ্রীয় সরকারের কোনো অবদান নেই। পুজো উদ্বোধনে গিয়ে ফের একবার মোদী সরকারকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোমবার থেকে নয়া জিএসটি কার্যকর হয়েছে দেশজুড়ে। এর ফলে একাধিক পণ্য সস্তা হয়েছে। সরাসরি যার সুফল ভোগ করবেন রাজ্য সহ গোটা দেশের মানুষ। যদিও এর কৃতিত্ব কখনোই কেন্দ্রের নয় বলে ফের একবার স্পষ্ট বার্তা রাজ্যের প্রশাসনিক প্রধানের। এদিন দুপুরে খিদিরপুর 25 পল্লীর দুর্গাপুজোর উদ্বোধন করেন তিনি। সেই মঞ্চ থেকেই ফের একবার জিএসটি নিয়ে কেন্দ্র যেভাবে কৃতিত্ব নিচ্ছে তা নিয়ে তীব্র কটাক্ষ ছুড়ে দেন তিনি। এদিন 25 পল্লী সহ শহরের একাধিক পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সেই মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী বলেন, চিঠি লিখে প্রথম আমি দাবি করেছিলাম বিমা থেকে জিএসটি তুলে নেওয়া উচিত। জিরেতে জিএসটি ছিল, হিরেতে নয়। এজন্য কেন্দ্রীয় সরকার এক পয়সাও খরচ হয়নি, সব টাকা গিয়েছে রাজ্য সরকারের কোষাগার থেকে। নাম করে প্রধানমন্ত্রীকে এক হাত নিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, কৃতিত্ব নিচ্ছেন একজন, আত্মনির্ভরতার কথা বলছেন। এজন্য 20,000 কোটি টাকা রাজস্ব ক্ষতি হবে, কিন্তু এজন্য রাজ্যকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না বলে দাবি প্রশাসনিক প্রধানের।
বলবো, জিএসটি নিয়ে মনে রাখবেন যেটা হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই। আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে যে ইন্স্যুরেন্স থেকে জিএসটি তুলে নেওয়া উচিত, কারণ আপনারা দেখেছেন আগে জিরেতে জিএসটি ছিল, হিরেতে নয়। এবং অনেক সামান্য ওষুধ, জীবনদায়ী ওষুধ এবং ছোট্ট ছোট্ট জিনিস, এবং আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সাও এর জন্য খরচ হয়নি, সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে। ক্রেডিট নিচ্ছে একজন আর আত্মনির্ভরতার কথা বলছেন, টাকাটা দেবেন তো? এটা হয়েছে, আমি খুশি, মানুষ সুযোগ পাচ্ছেন, কিন্তু করেছি আমরা, কারণ আমার বাংলার মানুষদের জন্য বাংলা থেকে আমার 20,000 কোটি টাকার এর জন্য যারা প্রচার করছেন টাকাটা দেবেন তো বাংলাকে? 100 দিনের কাজ বন্ধ, আবাসের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলস্বপ্নের টাকা বন্ধ, সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ, আবার 20,000 কোটি টাকা রেভিনিউ লস হয়ে গেল। সংসারটা চালাবো কোথার থেকে? কিন্তু তা সত্ত্বেও আমি খুশি যে সুযোগটা মানুষ পেয়েছে, যেখান থেকে হোক আমাদের জোগাড় করতে হবে, কিন্তু মানুষের সুবিধে হয়েছে, এটা আমি বেশি খুশি। কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই বা কোনো পার্টির কোনো কৃতিত্ব নেই, এটার জন্য রাজ্য সরকারের টাকা গেছে। ডাবল ইঞ্জিন সরকার তো টাকা পাবে ঘুরিয়ে, কিন্তু এটার জন্য কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি। এটা আমাদের জিএসটি থেকে কাটা হয়েছে, এটা মাথায় রাখবেন। আমরা যে জিএসটিটা পাই, একটাই ট্যাক্স এখন দেবার বদলে নাম নিচ্ছে নিজেরা, আর টাকা গেছে আমার 20,000 কোটি।
Bureau report, Ganga TV.